কোথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে, এই কথা আবারও প্রমাণ করে দিলেন বাঁকুড়ার এক গৃহবধূ ইন্দ্রাণী দত্ত। তিনি এলাকার মহিলাদেরকে স্বনির্ভর করতেই কেক তৈরির প্রশিক্ষণ দিতে শুরু করেন নিজের বাড়িতে বসে। প্রথম দিকে তার ছোট আকার হলেও আস্তে আস্তে তা বৃহৎ আকার ধারণ করে এবং এলাকার প্রচুর মহিলারাকে কেক তৈরি করার কাজ শিখে নিজেরা স্বনির্ভর হওয়ার জন্য এগিয়ে আসেন। বাঁকুড়ার লালবাজার এলাকায় একটি বেসরকারি লজে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদেরকে নিয়ে একটি অনুষ্ঠান করলেন। সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় আনুষ্ঠানিকভাবে। প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন এবং ইন্ডাস কেকের কর্ণধার ইন্দ্রাণী দত্ত কি জানালেন?
যে কেক শিখলাম দিদির কাছে, আমরা ডিপ্লোমা কোর্স শিখেছি। তো আমাদের শিখে পরে খুবই ভালো লাগছে, আমরা নিজেরাও বানাতে পারছি বাড়িতে। আর এরপরে হয়তো আমরা আরও যত প্র্যাকটিস করব, তারপরে হয়তো আমরা এটা নিয়ে বিজনেসও করতে পারবো ইন ফিউচার। তো আমাদের খুবই ভালো লাগছে। আরও যদি সবাই আসতে চায় তো আসতেই পারে দিদির কাছে। দিদি খুবই ভালোভাবে শিখিয়ে দেয়। আর যদি কোনো সমস্যা হয় একটা ক্লাসে, তিনি আবার নেক্সট ক্লাসে যদি আমরা ফোন করে বলি, নেক্সট ক্লাসে আবার ডেকে পরে শিখিয়ে দেয় সেই জিনিসটা। কোনো ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, খুব ভালো লাগছে।
আগামী
অবশ্যই অবশ্যই আগে বাড়িতে আরও ভালো করে একটু প্র্যাকটিস করি। কেকের তো একটা কোনো ভ্যারাইটি হয় না, কেকের অনেক রকম ভ্যারাইটি হয়। তো আমরা বাড়িতে নিজেরা আরও ভালোভাবে এটাকে নিয়ে, মানে এটাকে নিয়ে কী বলবো, এক্সপেরিমেন্ট করব, করে পরে ভালো ভালো আরও কেক বানানোর চেষ্টা করব। আর আরও হাত যখন পাকা হয়ে যাবে, ইন ফিউচার আমি নিশ্চয়ই একটা বিজনেস করার চেষ্টা করবো এটার উপরে।
কি নাম?
আমার নাম স্বস্তিকা কুণ্ডু, বাঁকুড়া ঝুটিপাড়া থেকে আমি এসেছি।
দিনে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার, সেটা যেভাবেই হোক, বেকিং হোক বা অন্য কোনো প্রফেশন হোক। তো বেকিংটা একটা ইজি প্রসেস, খুব একটা যে টাফ কিছু সেরকম কিছু না, খুবই ইজি প্রসেসে শেখানো হয়। নিজের বাড়িতে বসে সুন্দরভাবে এটা রেডি করা যায় এবং সেটা নিয়ে একটা ভালো ফিউচারও তৈরি হয়।
আপনি এই যে প্রথম যে কাজ শুরু করেন, আপনাকে সব থেকে সাপোর্ট বাড়ির মধ্যে কে বেশি দিয়েছে?
আমার হাজব্যান্ড অবশ্যই, হাজব্যান্ডের সাপোর্ট ভীষণ পেয়েছি, আর বাড়ির লোকও সাপোর্ট করেছে, তার মধ্যে থেকে হাজব্যান্ড সবচেয়ে বেশি সাপোর্ট করেছে।
কি বলবেন বাকি মেয়েদেরকে?
বাকি মেয়েদের একটা কথাই বলবো যে নিজের পায়ে দাঁড়াও, বাড়িতে বসে সুন্দরভাবে অনেক রকমের কাজ করা যায়। শুধু কেক তৈরি করেই না, চকলেট আছে, কুকিজ আছে, এরকম করে প্রচুর ধরনের বেকারির আইটেম আছে যেগুলো শিখে নিজের পায়ে দাঁড়ানো যাবে। তো ভবিষ্যতে এটা নিয়ে কাজ করে আরও অনেক অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
কি নাম?
আমার নাম ইন্দ্রাণী দত্ত।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।